মোবাইলের অপব্যবহার থেকে বাঁচুন। প্রিয় বন্ধুরা, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এই ভিডিওটি আপনার জীবনকে বদলে দিতে পারে। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় মুসলিম ভাইরা, একটি কথা মনে রাখবেন, মোবাইল আমাদের জীবনে অনেক সুবিধা এনেছে, কিন্তু এর ভুল ব্যবহার আমাদের জীবনকে ধ্বংস করে দিতে পারে। মোবাইলের মাধ্যমে খারাপ ছবি বা ভিডিও দেখা থেকে বিরত থাকুন। মনে রাখবেন, আল্লাহ সব কিছু দেখছেন। আপনি যা দেখেন তা আপনার মন এবং আত্মাকে কলুষিত করে। এর চেয়ে কোরআন পড়ুন, হাদিস পড়ুন, ইসলামিক লেকচার শুনুন। মোবাইলকে ভালো কাজে লাগান, যেন পরকালে এর জন্য আপনাকে অনুতপ্ত হতে না হয়। নাম্বার 1, সময় নষ্ট করা থেকে বিরত থাকুন। মোবাইলে ঘন্টার পর ঘন্টা অপ্রয়োজনীয় কাজ করে সময় নষ্ট করবেন না। এই সময় আপনি এবাদত, জ্ঞান অর্জন বা পরিবারের সঙ্গে কাটাতে পারেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের জন্য সবচেয়ে বড় সম্পদ হলো স্বাস্থ্য এবং সময়, কিন্তু অধিকাংশ মানুষ তা অপচয় করে। তাই মোবাইল ব্যবহারের সময় সতর্ক থাকুন। আপনার মূল্যবান সময়কে আল্লাহর সন্তুষ্টির পথে ব্যয় করুন। নাম্বার 2, মিথ্যা ও গুজব ছড়ানো থেকে দূরে থাকুন। মোবাইল দিয়ে কোনো মিথ্যা বা গুজব ছড়াবেন না। কোনো কিছু যাচাই না করে শেয়ার করা থেকে বিরত থাকুন। ইসলামে মিথ্যাকে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। মনে রাখবেন, আপনার একটি শেয়ার করা মিথ্যা সংবাদ অনেক মানুষের ক্ষতির কারণ হতে পারে। তাই মোবাইলকে সত্য ও কল্যাণের প্রচারে ব্যবহার করুন। নাম্বার 3, মোবাইল যেন হয় আল্লাহর নিয়ামত। মোবাইলকে আল্লাহর একটি নিয়ামত হিসেবে দেখুন। এটিকে ভালো কাজে ব্যবহার করে আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারেন। মোবাইল দিয়ে আল্লাহর প্রশংসা করুন, জ্ঞান অর্জন করুন এবং অন্যদের ভালো কথা বলুন। মোবাইলকে আপনার জীবনের একটি অংশ হিসেবে দেখুন, কিন্তু এটি যেন আপনার জীবনকে নিয়ন্ত্রণ না করে। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক মুসলিম ভাইকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুন।